কোশ্চেনে দেওয়া আছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় ১৮ কিলোমিটার ও ৬ কিলোমিটার। নদীপথে ৪৮ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে কত? তো এটা হচ্ছে আপনার স্রোত আর লঞ্চের গতিবেগ নিয়ে অঙ্ক। তো যেহেতু এটা নদীটার দূরত্ব ছিল ৪৮ কিলোমিটার, তো আমরা যদি মনে করি যে এটা একটা হচ্ছে নদী, তো নদী স্রোতটা যাচ্ছে এই পাশ দিয়ে, এই যে এটা নদীর স্রোত হচ্ছে এই পাশ দিয়ে। এট ফার্স্ট আগে আমরা এই লঞ্চের গতিবেগটা হিসাব করব। যদি লঞ্চটা স্রোতের দিকে যায় মানে অনুকূলে, তাহলে আমরা ধরে নিব যে লঞ্চটি স্রোতের অনুকূলে যাচ্ছে। তো লঞ্চটি যাচ্ছে স্রোতের অনুকূলে মানে স্রোতের দিকে। তো স্রোতের দিকে গেলে কি হবে, তাহলে লঞ্চটির টোটাল বেগ, তো লঞ্চটির গতিবেগ তাহলে আমরা বলতে পারি, তো লঞ্চটির গতিবেগ তাহলে আমরা জানি স্রোতের যেহেতু দিকে যাচ্ছে বা অনুকূলে, তাহলে যেহেতু লঞ্চটির বেগ হচ্ছে ছিল ১৮ এবং স্রোতের দিকে যেহেতু যাচ্ছে তাহলে টোটাল বেগ হচ্ছে ১৮ আর হচ্ছে ৬ যোগ হচ্ছে, তাহলে টোটাল ২৪ কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে, মানে লঞ্চের তাহলে গতিবেগ হবে ঘন্টায় ২৪ কিলোমিটার। তো এখান থেকে আমরা লঞ্চের সময়টা বের করতে পারবো যে কত সময় এসে ৪৮ কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে। তাহলে আমরা বলতে পারি ২৪ কিলোমিটার যেতে সময় লাগে ১ ঘন্টা, ততএব ১ কিলোমিটার যেতে সময় লাগবে তাহলে ১/২৪ ঘন্টা। কিন্তু এখন যদি এটা হিসাব করি ৪৮ কিলোমিটার, তাহলে কত হবে, ৪৮ কিলোমিটার যেতে সময় লাগবে, গুণ উপরে হবে তাহলে ৪৮, নিচে হচ্ছে ২৪, তাহলে এটা যদি ভাগ দিই তাহলে উপরে হবে ২, তাহলে ২ ঘন্টা। তাহলে লঞ্চটির সময় লাগবে ২ ঘন্টা। এখন যদি স্রোতের প্রতিকূলে আসে, তাহলে যদি স্রোতের প্রতিকূলে হয়, তো প্রতিকূলে বলতে কি বোঝায় যে স্রোতের বিপরীত দিকে, তাহলে স্রোতের যদি বিপরীত দিকে হয় তাহলে লঞ্চের গতিবেগটা কত হবে, এটাকে বের করব। লঞ্চের গতিবেগ যেহেতু এটা বিপরীত দিকে সেই জন্য এটা বিয়োগ হয়ে যাবে, এই যে ১৮ বিয়োগ ৬ তাহলে হচ্ছে ১২ কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা বলতে পারি ১২ কিলোমিটার যেতে বা এটা ১২ কিলোমিটার আসতে সময় লাগে 1 ঘন্টা। অতএব 1 কিলোমিটার আসতে সময় লাগবে 1/12। তাহলে যদি কি আছে 48 কিলোমিটার, 48 কিলোমিটার আসতে সময় লাগবে, তাহলে গুণ হয়ে যাচ্ছে এটাও, তারপরে 48 নিচে হচ্ছে 12, তাহলে 12 আর 4-এ 48 হয়, তাহলে 4 ঘন্টা সময় লাগবে আসতে। তাহলে টোটাল লঞ্চটির যেতে এবং আসতে সময় লাগবে, তাহলে লঞ্চটির মোট সময় লাগবে, আগে যেতে সময় ছিল 2 ঘন্টা এবং আসার সময় লাগছে 4 ঘন্টা, তাহলে টোটাল লাগতেছে 6 ঘন্টা। এই 6 ঘন্টা লঞ্চটির নদীটা পার হইতে লাগবে 6 ঘন্টা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটাই হচ্ছে উত্তর।